আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম কিন্তু বেনাপোলের নতুন একটা আপডেট নিউজ নিয়ে। যে নিউজটা আমরা প্রতিনিয়ত শুনতে পাচ্ছি যে ঈদের পরে নাকি চালু হচ্ছে ভারতীয় যে ট্যুরিস্ট ভিসাটা সেটা। তো এই কথাটুকু কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা এই বিস্তারিত নিয়ে আলোচনা করব সম্পূর্ণ ভিডিওতে। সাথে সাথে আমরা বলে দিব আজকের বেনাপোল দিয়ে পেট্রাপোলের টাকার রেট কত চলছে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো একটা জিনিস মনে রাখতে হবে, এই মুহূর্তে যারা বলতেছে চব্বিশ তারিখের পর থেকে বা হচ্ছে ঈদের পর থেকে ভিসাটা চালু হতে পারে, এই ধরনের যে কথাগুলো বলতেছে এই কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ এখনো পর্যন্ত কোনো ধরনের আপডেট আমরা এখনো পাইনি যে মেডিকেল এই সরি india যে ট্যুরিস্ট ভিসাটা রয়েছে, যে ভ্রমণ ভিসাটা রয়েছে সেটা চালু হতে পারে। সো পুরোপুরি ভুয়া নিউজ তারা ছড়াচ্ছে। এই মুহূর্তে কেউ বলতে পারবে না যে কবে থেকে এক্স্যাক্টলি চালু হতে পারে। তো এটুকু আশ্বাস রাখতে পারেন যে হয়তো বা খুবই দ্রুত চালু হতে পারে, কারণ অলরেডি যে মেডিকেল ভিসাগুলো রয়েছে ভারতের, সেই মেডিকেল ভিসা যারা আবেদন করছে তাদের অনেক ক্ষেত্রে মেডিকেল ভিসাটা কিন্তু ব্যাক চলে আসছে। অর্থাৎ আপনি যখন সব কিছু কাগজপত্র জমা দেওয়ার পরে আপনার পাসপোর্টটা কিন্তু অনেক ক্ষেত্রে ব্যাক চলে আসছে Bangladesh এ আপনার ভিসাটা না লেগেই। তো এটা আসলে সমস্যাটা কি সেটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে সব থেকে বড় সমস্যা হচ্ছে আপনারা যে ডকুমেন্টস বা যে কাগজপত্রগুলো দিচ্ছেন সেটা কিন্তু আনলিগ্যাল। অর্থাৎ আপনার কোনো সমস্যা নাই, আপনার india তে প্রবেশ করতে হবে, যার কারণে কিন্তু আপনি ভুয়া একটা সব কিছু এনে আপনি জমা দিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা তারা দিচ্ছে না। অর্থাৎ ইন্ডিয়ান এম্বাসি সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা করে, অর্থাৎ সব কিছু চেক করে তারপরে কিন্তু ভিসাটা প্রোভাইড করে থাকছে অন্তত এই সময়। আগের বিষয়টা পুরোপুরি বাদ দিয়ে দেন, কারণ আগে যেটা চলতো সেটা আগের অন্যথায় বিষয়, আর এখন যেটা চলতেছে এখন কিন্তু অনেক টাফ একটা বিষয়। এখন ভিসা কিন্তু পাওয়া খুবই কষ্টকর একটা বিষয় বললেই চলে। সো এটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। যেহেতু সবাই বলতেছে যে ঈদের পরে চালু হবে, ঈদের পরে চালু হবে, আসলে কিন্তু ঈদের পরে চালু হচ্ছে না ভিসা। তো এটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ নিউজ ছিল। তো আজকে বলে রাখি, অনেকে আমাদের ভিডিওতে এসে কমেন্ট করেন বা অনেকে ফোন দিচ্ছেন যে ভাই আজকে ইন্ডিয়ান টাকার রেট কত চলছে। আপনি Bangladesh এর টাকা যখন একশো টাকা ভাঙাবেন আপনাকে সর্বোচ্চ পঁচাত্তর থেকে অষ্টাত্তর টাকা পর্যন্ত দিতে পারে। অর্থাৎ আপনারা কিভাবে টাকাটা এক্সচেঞ্জ করবেন সেটা কিন্তু Bangladesh এর যে লাইসেন্সধারী যেসব এক্সচেঞ্জ মানি এক্সচেঞ্জার রয়েছে আপনারা সেখান থেকে এক্সচেঞ্জ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা কিন্তু কখনোই ঠকবেন না। সো তারা কিন্তু লিগালিভাবেই আপনাদেরকে পে করে থাকবে। সো এটা কিন্তু ছিল আজকের সব থেকে গুরুত্বপূর্ণ নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি করে লাইক এবং কি ধরনের ভিডিও চান নেক্সট টাইম ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।